এজব্যাস্টনে দ্বিতীয় টেস্টের প্রথম দিন ভারতের ইনিংসের ওই মাঝপথে আবার একটা যে ব্যাটিং বিপর্যয়ের আশঙ্কা জেগেছিল সেটা থেকে কাটিয়ে উঠে যে ভারত দিন শেষে একটা ভদ্রস্থ স্কোর তুলতে পেরেছে 5 উইকেটে 310 রানের। এর জন্য আমি মনে করি দুইটা পার্টনারশিপের খুব গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। ওই সেকেন্ড উইকেটে করুণ নায়ার আর যশস্বী জয়সওয়ালের মধ্যে যে 80 রানের জুটিটা গড়ে উঠেছিল, এটার তো অবদান ছিলই। মানে শুরুর দিকে যে একটা ব্যাটিং বিপর্যয় বা বলতে পারেন যে ভারত যে বেশ ভালো মতো ধাক্কা খেয়েছিল ওই কে এল রাহুলের উইকেটটা হারিয়ে, ওইটা থেকে তো কিছুটা আর কি বেঁচেই ছিল এই 80 রানের জুটিটার জন্য। কারণ ওই জায়গায় যদি আরেকটা উইকেট পড়ে যেত আবারও কিন্তু ওই ব্যাটিং কোল্যাপস হওয়ার একটা আশঙ্কা ডেফিনেটলি থাকতো। আর তারপর আমি যেটা বলছিলাম, ওই ইনিংসের মাঝপথে যখন আবার ব্যাটিং বিপর্যয় হয়ে গেছিলো, ওই 3 রানের মধ্যে যখন ভারত দুইটা গুরুত্বপূর্ণ উইকেট খুঁয়ে ফেলেছিল, ওই একদম দিনের শেষ বেলায় জাডেজা আর শুভমান গিলের মধ্যে আবার যে একটা 99 রানের অপরাজিত পার্টনারশিপটা গড়ে উঠেছে, এই দুইটা জুটির জন্যই ভারত দিন শেষে এই ভদ্রস্থ স্কোরে পৌঁছতে পেরেছে 5 উইকেটে 310 রানের। এখনও তারা ম্যাচে বলতে পারেন বেশ ভালো মতোই টিকে রয়েছে। তো এই জায়গায় যখন কে এল রাহুলের উইকেটটা ভারত খুঁয়ে ফেললো, 15 রানে 1 উইকেট চলে গেছিলো, ঠিক এই জায়গায় করুণ নায়ার নাম্বার 3-তে ব্যাটিং করতে নামলেন। সাই সুদর্শন যেহেতু একাদশে ছিলেন না, নাম্বার 3-তে ব্যাটিং করার অপরচুনিটিটা এই করুণ নায়ারই পেয়েছিলেন। নেমেই কিন্তু তিনি চমৎকার কিছু শটস খেললেন। ওই দেখলাম প্রথমে ক্রিস ওকসের একটা ওভার পিচ ডেলিভারিতে তিনি চমৎকার একটা অফ ড্রাইভ করলেন, আর তারপরে মানে যে পার্টিকুলার লেংথের ডেলিভারিগুলো একদম সামনের দিকে পড়ছিল ওই করুণ নায়ারের, প্রত্যেক কটাকে তিনি কাভার ড্রাইভ করে বাউন্ডারিতে পাঠাচ্ছিলেন। জশ টাংকে তো দেখলাম এক ওভারে ব্যাক টু ব্যাক দুইটা বাউন্ডারি এই কাভার ড্রাইভ দিয়ে মারলেন। তারপর ক্রিস ওকসেরও একটা ওই ওভার পিচ ডেলিভারিকে তিনি চমৎকার কাভার ড্রাইভে পরিণত করে ওই বাউন্ডারিতে পাঠালেন। এরপর দেখলাম ওই বেন স্টোকসের একটা ওই মানে ব্যাক অফ the লেংথের ডেলিভারিকে তিনি ফ্লিক করে ওই মানে মিড উইকেট দিয়ে ওটাকেও বাউন্ডারিতে পাঠালেন। তার ওই মানে বেশি রান হয়তো করুণ নায়ার করতে পারেননি, 31 করেছেন, কিন্তু ওই 31 রানের ওই পজিটিভ ইনিংসটাই আমি বলবো ভারতের এই যে আর কি যে পরবর্তীতে তারা বড় রান তুলতে চলেছে এইটা টোনটা সেট করে দিয়েছিল। শুরুর দিকে তিনি ওই মানে কাউন্টার অ্যাটাকিং ইনিংস খেলেই ওই কে এল রাহুলের উইকেটটা যে খুইয়ে ফেলেছিল ভারত, ওই প্রেশারটা অনেকটাই রিলিজ করে দিয়েছিলেন এই করুণ নায়ার, আর তাকে পরে যোগ্য সঙ্গ দিয়েছিলেন যশস্বী জয়সওয়াল। ওই পার্টনারশিপের শুরুর দিকে মানে রান তোলার কাজটা যদি ওই করুণ নায়ার করে থাকেন, তার পরবর্তীতে ওই জুটিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেছিল বা ইংল্যান্ডের বোলারদের উপর পাল্টা প্রেশার দেওয়ার কাজটা করেছিল ওই যশস্বী জয়সওয়াল। তিনিও দেখছিলাম অ্যাট the same time চমৎকার কিছু ড্রাইভ করেছেন। বেন স্টোকসকে দেখলাম একটা চমৎকার অফ ড্রাইভ করলেন, তারপর অন ড্রাইভ করলেন। পার্টিকুলারলি ইংল্যান্ডের বোলাররা তার এগেনস্টে যে শর্ট বলের থিওরি নিয়েছিল, ওই মানে ইংল্যান্ডের ওই থিওরিটাকে একেবারে পুরোপুরি ধূলিসাৎ করে দিলেন যশস্বী জয়সওয়াল তার ওই চমৎকার ওই টেনিসের ফোর হ্যান্ড শটের মাধ্যমে। যখন দেখছিলাম ওই বেন স্টোকস কিংবা ওই জশ টাং তাকে ওই রাউন্ড the উইকেটে বল করতে এসে ওই শর্ট পিচ ডেলিভারিগুলো করছিলেন, যশস্বী জয়সওয়াল ওই টেনিসের ফোর হ্যান্ড শটের মতো মানে ওই ব্যাকওয়ার্ড পয়েন্ট ওই পার্টিকুলার জোনটা দিয়ে ওইগুলোকে বাউন্ডারিতে পাঠাচ্ছিলেন। এরপর দেখলাম জশ টাং তার ওই প্ল্যানের সামান্য চেঞ্জ করলেন, তিনি ওভার the উইকেটে বল করতে এলেন, কিন্তু ওই শর্ট বলের থিওরিটা রাখলেন, ওই আউটসাইড the off stump ওই ট্র্যাপেই ফেলতে চাইছিলেন এই যশস্বী জয়সওয়ালকে। আরেকটা দেখছিলাম মানে তিনি ওই মানে ডিপ থার্ড ম্যানটাকে একটু আর কি ওই মানে গালির দিকে আর কি শিফট করে দিয়েছিলেন, মানে ওই জায়গা দিয়ে জয়সওয়ালকে তিনি একটা ওই আপার কাটে মানে কনভার্ট করাতে চাইছিলেন, আর যদি ওই জায়গায় আর কি ক্যাচের একটা চান্স দিয়ে দেন জয়সওয়াল, কিন্তু জয়সওয়াল ওই ফাঁদে পা না দিয়ে ওটাকেও তিনি চমৎকার বুদ্ধিমত্তার সাথে ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের একটু আর কি পেছনের অঞ্চল দিয়ে বাউন্ডারিতে পাঠিয়ে দিলেন।
তো ওই করুণ নায়ার আর জয়সওয়ালের মধ্যে ওই শুরুতে যে 80 রানের পার্টনারশিপটা গড়ে উঠেছিল, যদিও আমি মনে করি ডেফিনেটলি এটা আরও বড় হতেই পারতো, করুণ নায়ার আরও একটা বড় ইনিংস খেলা তিনি ডেফিনেটলি ডিজার্ভ করতেন, কিন্তু আনফর্চুনেটলি ওই ব্রাইডন কার্সের একটা ওই শর্ট পিচ ডেলিভারিতে ওই স্লিপে ক্যাচ দিয়ে তিনি যখন আউট হয়ে যান, ওই পার্টনারশিপটা ওইখানে ভেঙে যায়। কিন্তু ওই 80 রানের জুটিটাই আমি বলবো ভারতকে ওই মানে ইনিংসের শুরুতেই ওই পজিটিভ টোনটা সেট করে দিয়েছিল। আর এরপর আমি বলছিলাম ওই 208 রানে যখন 3 ছিল ভারতের স্কোরটা, ঋষভ পান্ত আর শুভমান গিল চমৎকার ছন্দে ব্যাটিং করছিল, তখন মনে হচ্ছিল যে ভারত ওই মানে আগের যে লিডস টেস্টে প্রথম দিন যেমন একটা ডমিনেটিং পর্যায়ে শেষ করেছিল, ওই রকমই একটা ফিনিশিং হয়তো দিতে যাচ্ছে। কিন্তু আনফর্চুনেটলি ঋষভ পন্থ ওই বড় শট খেলতে গিয়ে ওই ওয়াইড লং অনে যখন ক্যাচ হয়ে গেলেন, আর তার ঠিক এক ওভারের মধ্যেই নীতিশ কুমার রেড্ডিও যখন ওই ক্রিস ওকসের চমৎকার ইনকামিং ডেলিভারিটাকে ওই জাজমেন্ট দিতে গিয়ে যখন বোল্ড হয়ে গেলেন, মানে মাত্র 10 বলের মধ্যে ভারত ওই জায়গায় দুইটা খুব গুরুত্বপূর্ণ বড় উইকেট খুইয়ে ফেলেছিল। মানে 211 যা 5 হয়ে গেল 208-3 থেকে। এইখানে আবারও একটা কিন্তু ওই ব্যাটিং কোল্যাপসের আশঙ্কা দেখা দিয়েছিল, কিন্তু এইটাই আর হতে দেয়নি ওই রবীন্দ্র জাডেজা শুভমান গিলের ওই চমৎকার 99 রানের অপরাজিত পার্টনারশিপটা। শুভমান গিল প্রথমে তিনি তো সেট হয়ে গেছিলেন, তখন অলরেডি 50+ স্কোর তিনি পেয়েই গেছিলেন, তো তিনি তো ওই ছন্দটাই ক্যারি করছিলেন। মানে তখন ওই জায়গায় দেখছিলাম তিনি পাল্টা কিছু কাউন্টার অ্যাটাকিং শট খেলে ইংল্যান্ডের বোলারদের উপর প্রেশারটা ক্রিয়েট করছিলেন, যে শুভমান গিল কিনা তার আগে পর্যন্ত খুবই ডিফেন্সিভ মোডে ব্যাটিং করছিলেন, তার স্ট্রাইক রেটটা ছিল অনেক বিলো। কিন্তু ওই পার্টিকুলার সময়টায় যখন মানে ভারত ওই পরপর দুইটা উইকেট খুঁয়ে বেশ চাপে পড়ে গেছিলো, তখন দেখলাম শুভমান গিল পাল্টা কাউন্টার অ্যাটাক শুরু করলেন, চমৎকার কিছু শটস তিনি খেলেছেন, কাভার ড্রাইভ তো একেবারে চোখ ধাঁধানো কয়েকটা মেরেছেন, এছাড়া পুল শটেও তিনি ওই শর্ট পিচ ডেলিভারিগুলোকে বাউন্ডারিতে পাঠিয়েছেন, এছাড়া সফট হ্যান্ডে কিছু মানে শট খেলে ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের অঞ্চলটা দিয়েও বাউন্ডারিতে কনভার্ট করেছেন। রবীন্দ্র জাডেজা তিনি শুরুর দিকে ওই 12-13টা বল খুব দেখে শুনে খেলছিলেন, একেবারেই আর কি মানে সফট হ্যান্ডে খেলছিলেন, মানে খুব প্রয়োজন না পড়লে তিনি রানই করছিলেন না। কিন্তু এরপর দেখলাম জাডেজা যখন একটা বাউন্ডারি পেয়ে গেলেন, ওটাও আর কি সফট হ্যান্ডে খেলেই তিনি বাউন্ডারি পেয়েছিলেন ওই ক্রিস ওকসের এগেনস্টে। তারপরই দেখলাম ওই স্পিনার যখন এলেন অ্যাটাকে, ওই শোয়েব বাশির, তাকে দেখলাম ডাউন the উইকেটে এসে ওই লং অফের উপর দিয়ে একটা বাউন্ডারি মারলেন। আর এরপর ওই শোয়েব বাশিরকেই দেখলাম ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে তাকে একটা চমৎকার বাউন্ডারি মারতে, ওটাও একটা লফটেড শটই মেরেছিলেন জাডেজা। কিন্তু শোয়েব বাশিরকে ওই যে পরপর দুই ওভারে দুইটা বড় বড় শট মারলেন জাডেজা, দুইটা যে বাউন্ডারি পেলেন, ওটাই আমি মনে করি পরবর্তীতে তার ব্যাটিং কনফিডেন্সটা অনেকটা বাড়িয়ে দিয়েছিল, যে কাজটা তিনি করতে এর আগের ম্যাচে পুরোপুরি ব্যর্থ হয়েছিলেন। তো দিন শেষে শুভমান গিল আর রবীন্দ্র জাডেজার মধ্যে এই 99 রানের যে অপরাজিত পার্টনারশিপটা রয়েছে, আর তার থেকেও বড় কথা শুভমান গিল ওই দিনের খেলার একদম প্রায় শেষ বেলায় ওই জো রুটের ওই পার্টিকুলার ওভারটায় তাকে পরপর দুইটা সুইপার বাউন্ডারি মেরে যে তিনি নিজের সেঞ্চুরিটা তুলে নেন, এটা আমি মনে করি তার মানে দিন শেষে ওই ব্যাটিংয়ের কনফিডেন্সটাকে আরও কয়েকটা গুণ বাড়িয়ে দিয়েছে। আর মানে দিনের একদম শেষ বেলায় এই শুভমান গিল আর রবীন্দ্র জাডেজা দুজনে কিন্তু একটা করে হাফ চান্স দিয়ে দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেটা আর কি খুবই মানে সামান্যই আর কি বলা চলে মিস্টেক। ওই মানে দুজনেই ওই গালি অঞ্চলের ফিল্ডারকেই কিছুটা চান্স দিয়ে দিয়েছিলেন, একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে একটু আর কি বলটা মানে সুইং করে বাইরের দিকে যাচ্ছিলো, ওইখানে শুভমান গিল মানে ব্যাটটাকে বাড়িয়েছিলেন ঠিকই, কিন্তু লাকিলি ওই জায়গায় গালি ফিল্ডারের মাথার উপর দিয়ে ওটা তিনি বাউন্ডারি পেয়ে গেছিলেন। এরপর রবীন্দ্র জাডেজারও দেখেছিলাম একটা সামান্য ওই হাফ চান্সের থেকেও একটা কম চান্স ক্রিয়েট হয়েছিল, ওই গালি ফিল্ডার আর ওই স্লিপ ফিল্ডারের মাঝামাঝি জায়গায় আর কি বলটা ড্রপ করেছিল, যদিও অনেকটা গ্যাপ ছিল, কিন্তু তারপর এই সামান্য সূক্ষ্ম দুটো মিস্টেক ছাড়া এই গিল আর জাডেজা দিনের শেষ বেলায় আর সেভাবে কোনো ভুল করেনি বললেই চলে।
যে কারণে ভারতের ওই শুরুর দিকে বলুন কিংবা ওই মাঝের ওই পিরিয়ডটায় আবারও একটা ব্যাটিং কোল্যাপস হওয়ার আশঙ্কা থাকা সত্ত্বেও এই প্রথমে ওই করুণ নায়ার আর যশস্বী জয়সওয়ালের মধ্যে ওই চমৎকার 80 রানের পার্টনারশিপ, যেটা শুরুতে ভারতকে পজিটিভ টোন সেট করে দিয়েছিল, আর দিনের শেষ বেলায় এই শুভমান গিল আর রবীন্দ্র জাডেজার মধ্যে যে অপরাজিত 99 রানের পার্টনারশিপটা হয়েছে, এই দুটোর জন্যই প্রথম দিন ভারত একটা ভদ্রস্থ স্কোরে শেষ করতে পেরেছে। আশা করছি গিল আর জাডেজার পার্টনারশিপটা এই দ্বিতীয় দিন আরও অনেকটা লম্বা হবে, আর এর পরবর্তীতেও ভারত বেশ কয়েকটা মাল্টিপল পার্টনারশিপ করে তাদের দলগত স্কোরটাকে অন্তত 500-র কাছে নিয়ে যেতে পারবে, ইংল্যান্ডকে মানে শুরুতেই একটা বেশ চাপে ফেলে দিতে পারবে, এমনটাই আমাদের প্রত্যাশা। কি মনে করেন, দ্বিতীয় দিনও ভারতের ব্যাটাররা এই চমৎকার ছন্দটা ধরে রেখে ইংল্যান্ডের উপর সেই পাল্টা প্রেশারটা ক্রিয়েট করতে পারবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।